Hello viewers, welcome to my channel. তো সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার এই আধুনিক কৃষি তথ্য ইউটিউব চ্যানেলটিতে। একটি সম্পূর্ণ নতুন ভিডিওর সাথে আমি আবারও উপস্থিত হয়েছি। সুপ্রিয় দর্শক, সামনে দেখতে পাচ্ছ ধান ক্ষেত রয়েছে, আমার পিছনে রয়েছে লাউ ক্ষেত, এই সাইডে রয়েছে সুপ্রিয় দর্শক শসা লাগিয়েছি, এরপরে ওই সাইডে পিছনে রয়েছে ঝিঙ্গা। এছাড়াও আমি বিভিন্ন ধরনের কৃষিকাজ করে থাকি এবং এই যে ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইডগুলো রয়েছে এগুলো কৃষিকাজের ক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করব এ সমস্ত ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি। তো সুপ্রিয় দর্শক, আমার হাতে আজকে যে ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিয়াসাইড যে ঔষধটি রয়েছে এটা আমরা কিভাবে প্রয়োগ করব এবং কোন কোন কৃষিকাজে প্রয়োগ করব, যেমন ধান থেকে শুরু করে ধান, লাউ, ভুট্টা, শসা, করলা, পটল, ঢেঁড়স ইত্যাদি কৃষিকাজে কিন্তু এই ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করা যায়। এটাতে কি টেকনিক্যাল রয়েছে, কি পরিমাণে ব্যবহার করব, কত দাম, বিস্তারিত বলবো আজকের এই ভিডিওটিতে। তো চলো সুপ্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমার এই আধুনিক কৃষি তথ্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে বিস্তারিত যাওয়ার আগে আমি কিন্তু আপনাদেরকে প্রমাণ সহকারে দেখে দেব ভিডিওটি তৈরি করার ছ থেকে সাত দিন পরে গাছগুলো কতটা সুস্থ এবং স্বাভাবিক রয়েছে প্রমাণ সহকারে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমার হাতে যে বর্তমানে প্যাকেজটি রয়েছে সেটা হচ্ছে ধানুকা কোম্পানির konika fungicide and bactericide. এটাতে দুটা টেকনিক্যাল রয়েছে। তো সুপ্রিয় দর্শক, টেকনিক্যালগুলো শুধু দুটা নয়, সামনে দুটো রয়েছে, এছাড়াও পিছনে অনেকগুলো টেকনিক্যাল রয়েছে। তো এগুলো কি কি কাজে আমরা ব্যবহার করব কৃষিকাজে, তো চলো সর্বপ্রথম আমি আগে প্যাকেজটা আপনাদেরকে দেখিয়ে দিই। সুপ্রিয় দর্শক, এটি একশো গ্রামের প্যাকেজ। এটাকে আমরা পঁয়তাল্লিশ থেকে ষাট লিটার জলে প্রয়োগ করব। এছাড়াও এটাকে কিভাবে প্রয়োগ করব বিস্তারিত দেওয়া আছে এর মধ্যে, আপনি এই কীটনাশকটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, এখানে সব কিছু দেওয়া রয়েছে। তো সুপ্রিয় দর্শক, কনিকা ফিফটি পার্সেন্ট ডাব্লিউপি, এটাতে যে টেকনিক্যালটি রয়েছে সেটার নাম হচ্ছে কামুগামাইসিন রয়েছে five percent plus copper oxychloride রয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট বা ফর্টি ফাইভ পার্সেন্ট ডাব্লিউপি। এটি হলো একটি ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক। এটিতে ব্যাকটেরিয়া নাশকের ব্রড স্পেকট্রাম মিক্সার রয়েছে যাতে গাছকে ভালোভাবে উপশমমূলক বা কার্যকারিতা করে থাকে। এটি কোনো বিষক্রিয়া নয় সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিয়া নাশক, তাই গাছের কীটনাশক বা পোকামাকড়ের খুব কম ক্ষতি থাকে। এছাড়াও আপনি এটাকে বিস্তারিত পড়তে পারেন, কত লিটার জলে কতটা প্রয়োগ করতে পারে। দেখতে পাচ্ছেন এই যে ধসা বা ব্যাকটেরিয়ার কারণেই এ সমস্ত রোগগুলো হয়ে থাকে ধান গাছের, এর জন্য কিন্তু আমরা এটাকে নিমিষে প্রয়োগ করতে পারি। এছাড়াও রয়েছে সুপ্রিয় দর্শক, লাউ চাষ করার ক্ষেত্রে অনেক সময় এই যে গাছের যে ডগা রয়েছে সেগুলো কিন্তু সরু সরু হয়ে যায় এবং কোঁকড়া হয়ে যায়। তো এই যে কোঁকড়া হয়ে যায় এটা কিন্তু ব্যাকটেরিয়ার জন্য হয়ে থাকে। আর এই পাতা হলুদ হয়ে যাওয়াটা হচ্ছে একটি ছত্রাকনাশক গাছের রোগ। তো এই ছত্রাকনাশক প্রতিরোধের জন্যেও কিন্তু এই আমরা ব্যবহার করতে পারি এই ধানুকা কোম্পানির যে কোনিয়া ফাঙ্গিসাইড রয়েছে বা ব্যাকটেরিয়া সাইড রয়েছে সেটাকে। এছাড়াও শশা গাছে কী কী হলে আমরা এটাকে প্রয়োগ করব। যাই হোক সুপ্রিয় দর্শক, শশা খেতে আমরা এটাকে প্রয়োগ করব যদি শশা গাছের পাতা হলুদ হয়ে যায় বা অনেক সময় গাছের পাতা পচে যায় বা ধসা রোগের আক্রমণের জন্য এটাকে ব্যবহার করা যায়। এছাড়াও এই যে ব্যাকটেরিয়া রয়েছে, ব্যাকটেরিয়া দমনের ক্ষেত্রেও কিন্তু এটাকে ব্যবহার করা যায়। তো সুপ্রিয় দর্শক, এছাড়াও এই যে রোগগুলো রয়েছে কৃষিকাজ করার ক্ষেত্রে, গাছের পাতা কোঁকড়া হয়ে যাওয়া, হলুদ হয়ে যাওয়া, ধসা, গাছের পাতা পচে যাওয়া, এর এই রোগগুলোর সমাধানের জন্য কিন্তু আমরা এই কনিকা ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিয়া সাইডটি ব্যবহার করব। এছাড়াও ঝিঙ্গা গাছের কী কী অসুবিধা হলে আমরা এই কীটনাশক কীটনাশক বলছি সরি ফাঙ্গিসাইডটি ব্যবহার করব। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমার হাতে রয়েছে একটি ঝিঙ্গার গাছ। দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো প্রকার ধসা আক্রমণ হয়নি, এটা ব্যাকটেরিয়ার কারণে বা ব্যাকটেরিয়াজনিত রোগের কারণেই হয়েছে। এর জন্যই বিশেষ বিশেষ করে আমি ঝিঙ্গা খেতে এই ফাঙ্গিসাইডটিকে ব্যবহার করব। তো যাই হোক সুপ্রিয় দর্শক, এছাড়াও করলা রয়েছে, ঢেঁড়স রয়েছে, পটল রয়েছে, প্রভৃতি কৃষিকাজে কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারেন। তো এবারে আমরা জেনে নেব এটা কি পরিমাণে প্রয়োগ করা যায় বা কত লিটার জলে আমরা কতটা ফাঙ্গিসাইড ব্যবহার করব। যাই হোক সুপ্রিয় দর্শক, আমার হাতে যে বর্তমানে প্যাকেজটি রয়েছে এটা হচ্ছে একশো গ্রামের প্যাকেজ ধানুকা কোম্পানির। তো এটাকে আমরা ব্যবহার করব ফসলের উপর নির্ভর করে। আমি বর্তমানে ব্যবহার করছি পঁয়তাল্লিশ থেকে ব্যবহার করছি পঁয়তাল্লিশ থেকে ষাট লিটার জলে এটাকে প্রয়োগ করা যায়। এছাড়াও রোগের আক্রমণ বা গাছে কী পরিমাণে রোগের আক্রমণ হয়েছে সেই অনুযায়ী আমরা এটাকে প্রয়োগ করব। স্বাভাবিক তুলনায় আপনি যদি প্রয়োগ করতে চান পঁয়তাল্লিশ থেকে ষাট লিটার জলে প্রয়োগ করতে পারেন একশো গ্রাম। সুপ্রিয় দর্শক, আমি যদি এটার দাম সম্পর্কে বলতে যাই যে এই যে কণিকা যে ফাঙ্গিসাইডটি রয়েছে একবার যদি প্রয়োগ করেন এটার কার্যকারিতা এতটাই বেশি, আবারও আপনি এটাকে প্রয়োগ করার চেষ্টা করবেন আপনার কৃষিকাজের জমিতে। আমি বলছি না বাধ্যতামূলক যে আপনাকে এটাই কণিকাই প্রয়োগ করতে হবে ধানুকা কোম্পানি। এছাড়াও যে টেকনিক্যালগুলো রয়েছে এই টেকনিক্যাল যুক্ত আপনি যে কোনো কোম্পানির ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিয়াসাইড প্রয়োগ করতে পারেন। এটা আমি প্রয়োগ করছি প্রায় কয়েকদিন ধরেই বা কয়েক মাস ধরে প্রয়োগ করছি, খুব ভালো রেজাল্ট, তাই আপনাদেরকে সাজেস্ট করলাম। এটার দাম যদি সুপ্রিয় দর্শক বলতে যাই, এটার দাম রয়েছে তিনশো একান্ন টাকা, three hundred fifty one rupees, তিনশো একান্ন টাকা এটার দাম রয়েছে। এটাকে আপনি ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি অঞ্চলেই পেয়ে যাবেন। যাই হোক, আপনি যদি এটা না পান তাহলে এটার যে টেকনিক্যালগুলো রয়েছে এই টেকনিক্যাল সম্পূর্ণ যে কোনো কোম্পানির ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি আমার এই ঝিঙ্গা ক্ষেতের মধ্যে এই গাছটিকে বিশেষ করে দেখিয়েছিলাম। গাছটা অনেকটাই কোঁকড়া হয়ে গেছিলো বা ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে বা ফাঙ্গিসাইড বা ধসার কারণে গাছটা কিন্তু অনেকটা কোঁকড়া বা সাদা টাইপের যে ডগাগুলো হয়ে গিয়েছিলো। তো দেখতে পাচ্ছ আমি এই ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিয়াসাইড যে কণিকা রয়েছে সেটা স্প্রে করার আজকে ছ দিন হলো, ছ দিন পর আমি এসেছি দেখতে। দেখতে পাচ্ছ গাছটা থেকে একেবারে সম্পূর্ণ নতুন ডগা কিভাবে বের হয়েছে, একেবারে সম্পূর্ণ নতুন ডগা বের হয়েছে। তো সুপ্রিয় দর্শক, একটা কথা বলে রাখি, আমাদের যে সমস্ত গাছে রোগের আক্রমণ হয়ে যায় সে রোগটাকে ছাড়ানো না গেলেও সে রোগটাকে কিন্তু আটকানো যায়, ও অর্থাৎ নতুন করে কোনো গাছে রোগ ছড়াবে না। তো এটা স্প্রে করার পরে আমার সম্পূর্ণ নতুন ডগা বেরোতে শুরু করেছে এই কোঁকড়ানো গাছ থেকে। এছাড়াও আমি আরও কয়েকটা ডগা দেখাবো আপনাদেরকে। এই যে এই ডগাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু কোঁকড়া হয়ে গিয়েছিলো। এই ডগাটা কোঁকড়া হয়ে যাওয়ার পর আমি যে konika fungicide বা ব্যাকটেরিয়াসাইড ব্যবহার করেছি, এটার পরে কিন্তু এটা নতুন ডগা বের হয়েছে, একবারে চকচকে ডগা দেখতে পাচ্ছ। এছাড়াও রয়েছে এই যে এখানে রয়েছে একটা, এই যে এটা, এটাতেও কোঁকড়া হয়ে গিয়েছিলো, কিন্তু এটাতে স্প্রে করার পর এই যে এখন নতুন ডগা বেরোচ্ছে, কোঁকড়াটা একেবারেই ছেড়ে গেছে। তা আপনি চাইলে ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, এমন ওষুধের ফলাফল আপনি কোনো এসে কোনো কোম্পানিতে পাবেন না। কারণ যে টেকনিক্যালগুলো রয়েছে এই টেকনিক্যাল সম্পন্ন যে কোনো ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিয়াসাইড ব্যবহার করলে আপনি এরকম সমাধান পেতে পারেন। এছাড়াও আপনি যদি আরও এক্সাম্পল স্বরূপ দেখতে চান তাহলে এই যে এখানে রয়েছে, এখান থেকেও কয়েকটা গাছ দেখিয়েছিলাম সে ভিডিওটিতে। এই গাছটা কোঁকড়া হয়ে গেছিলো, কোঁকড়া গাছটা দেখতে পাচ্ছ কীভাবে চকচকা ডগা বের হয়েছে, একে সম্পূর্ণ নতুন রূপে। আরও ওদিকে অনেকগুলাই রয়েছে, সেগুলো যদি দেখাই তাহলে খুব ভালো হতো, কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে গেল। তারপরে চলো তারপরে আলোচনা করি এই ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিয়া সাইডটি নিয়ে। এই ফাঙ্গিসাইডটি ব্যবহার করার ক্ষেত্রে আমাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। Keep keep out of reach of children, এটাকে বাচ্চাদের হাত থেকে দূরে রাখবেন। যেহেতু এটা একটা ফাঙ্গিসাইড, বাচ্চারা মুখে দিলে বা অন্য কোথাও স্পর্শ হলে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তাই এটাকে বাচ্চাদের হাত থেকে দূরে রাখবেন। এবার চলো বলে রাখি এটাকে আমরা কোন সময়ে প্রয়োগ করব। তো সুপ্রিয় দর্শক, ফাঙ্গিসাইড হচ্ছে দু প্রকার, যেটা গাছের সিস্টেমের ভিতরে কাজ করে থাকে এক প্রকার, এক প্রকার হচ্ছে গাছের যে উপরিভাগে কাজ করে থাকে এক প্রকার। তো এই যে ফাঙ্গিসাইডটি রয়েছে এটাকে দুটাই কাজ করবে, যেহেতু ব্যাকটেরিয়া সাইড রয়েছে, ব্যাকটেরিয়া গাছের ব্যাকটেরিয়া দমন করার জন্য নিশ্চয়ই গাছের পাতার উপরে যদি আমরা স্প্রে করে থাকি তাহলে পাতার মাধ্যমে গাছের ভেতরে প্রবেশ করে ব্যাকটেরিয়াকে দমন করবে, যদি গাছে কোনো প্রকার ব্যাকটেরিয়া আক্রমণ হয়ে থাকে। এবং ফাঙ্গিসাইড গাছের উপরিভাগে যদি কোনো প্রকার ছত্রাক বা গাছের যে ধসা রোগ বলে থাকি সেগুলোর আক্রমণ হয়ে থাকে, সেটাতেও কিন্তু ভালো রোগ প্রতিরোধ করে থাকে। তো যাই হোক, আমরা এই ইনসেকটিসাইডটি বললাম পঁয়তাল্লিশ থেকে ষাট লিটার জলে প্রয়োগ করব ফসলের রোগ রোগের উপর নির্ভর করে বা কতটা ক্ষয়ক্ষতি হয়েছে ফসলের রোগের পরিমাণের উপর নির্ভর করে। পূর্ণ বিকেলবেলায়। তো সুপ্রিয় দর্শক, বিকেলবেলায় আমরা যদি এই ইনসেকটিসাইডগুলোকে প্রয়োগ করি বা ইনসেকটিসাইড বলছি সরি ফাঙ্গিসাইডগুলোকে, তাহলে কি হয়, বিকেলবেলা কিন্তু ঠিক একটা সূর্যের তাপ থাকে না। অনেক সময় ফাঙ্গিসাইড কী হয়, আমরা দুপুরবেলা বা রৌদ্রের মধ্যে স্প্রে করে দিলে কি হয় যে রৌদ্রের যে টেম্পারেচার রয়েছে সেই টেম্পারেচারের কারণে কিন্তু ওষুধের যে কার্যকারিতা বা ওষুধ যে কাজ করার যে একটা ক্ষমতা রয়েছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্যই আমরা সব সময় ইনসেকটিসাইড হোক বা ফাঙ্গিসাইড বিকেলবেলায় স্প্রে করার চেষ্টা করব। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই আধুনিক কৃষি তথ্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার চেষ্টা করে দেবেন। আবারও দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।